প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম জগৎ স্বামীর বাড়ি। আমি যেদিন যাব চলে জগৎ স্বামীর বাড়ি, সুন্দর একখান পালকি আইনো, লাগবো না কোনো গাড়ি। যারা আমার সখা সখী, তোমরা দিও আমায় সাজাই, আতর চন্দন সুরমা সাথে দিও গোলাপ জল ছিটাই। আমার বিয়ের সানাই বাজবে করুণ কান্নার সুর, আমি কিন্তু আর আসবো না, আমার শ্বশুর বাড়ি অনেক দূর। বড়ই পাতার গরম জলে হবে আমার বিয়ের গোসল, নতুন কাপড় পরাই দিও, কারো যেন নয়নে না আসে জল। নিপুণ হস্তে সাজাই দিও আমার ছোট্ট বাসর ঘর, 40 কদম দূরে গেলে আমি হব সবার পর। ভালো করে ছাউনি দিও আমার থাকার ঘরে, সেটাই কিন্তু থাকবো আমি অনন্তকাল ধরে।